বৌমনি চা দাও।
হ্যাঁ দিচ্ছি, এ নাও চা।
হুম,
তুমি আজকেও চা ফেলে দিলা? তুমি জানো চা করতে কত কষ্ট হয়? নিজের বউকে তো বলতে পারো না চা করতে। এত কষ্ট করে বানিয়ে এনে দিলাম, তাও ফেলে দিলা।
কি হয়েছে রে?
দেখো গরম চাটা হাত থেকে পড়ে গেছে বলে কিরকম বলছে।
দিদি একটু চা ফেলেছে বলে তুই এইভাবে বলবি? এতদিন আমার সাথে থেকে তুই এই শিখলি? ও চা ফেলে দিয়েছে, তুই ওকে ফেলে দিবি।
কি হয়েছে, এত চেঁচামেচি কিসের?
এইবার বুঝবা। দেখ না, হাতের থেকে একটু গরম চা ফেলে দিয়েছি বলে দুজনে মিলে আমাকে ফেলে দিল।
তোমাদের সাহস তো কম না, একটু চায়ের জন্য তোমরা ওকে ফেলে দিয়েছো।
দাদা বেশি দাদাগিরি দেখিও না, তাহলে দিদিও দিদিগিরি দেখাবে।
তোমরা কি? ওই তুই চা ফেলেছিস কেন? এত কষ্ট করে চা বানিয়েছিস আর তুই ফেলে দিয়েছিস, কষ্টের দাম নেই না?
पार्टी बदल लिया साला।